সাপের মাথার মণি, ওই বেজির মুখের শ্বাস, গাছটার নাম হইছে মণিরাজ। ধরেন এটা মণিরাজ গাছ।
ওরে বাবা রে
না না পোলা ভেঙে তো দেই না রে বাবা, ধর মাথাটা ব্যথা, গাছটা মাথায় দেন।
ভাই, সাপের লেখা লগে রেখা দিবেন।
এটা হচ্ছে মানুষের শত্রু। আবার এটার থেকে বড় শত্রুকে জানেন? এই পৃথিবীর মানুষ। কাজে কামে মন বসে, অস্থিরতা যদি না লাগে দোয়া করবেন আমারে। নামটা কি মামা আপনার?
আমার নাম রিয়াজউদ্দিন।
আব্বাই কমর ব্যথা যে ভালো, আপনি আমার দোয়া করবেন। এটা হচ্ছে মানুষের শত্রু। আবার এটার থেকে বড় শত্রুকে জানেন? এই পৃথিবীর মানুষ। আপনারটা খাইব, আপনারটা পরবো, আবার আপনার ক্ষতি করব, এরকম শত্রু কি আছে না ভাই? ওর লগে মারামারি করি কেন? আমি বেদির মুখের গাছের নামটা বলি, টান দিয়া গাছটা তুইলা একটা টুকরা শিকড় মাজার মধ্যে বাইন্ধেন, শত্রু আপনি এই পাও ধরে মাপ চাইব। এটা গাছের গুণ। যারা যুবক ভাই জীবন একটা ভুল করে ভাই, নিজের জানটা নিজে নষ্ট করে। আমি বেদির মুখের গাছের নামটা বলি, টান দিয়ে গাছটা তুইলা কসিয়াম পাতায় ঘষা দিয়ে আম পাতাটা চাবাইয়া খাইয়েন। গোপনী রোগটার থেকে ভালো হয়েছেন। সাপুরিয়ার একটু দোয়া করি কেন, আঙ্গ বাইদ্যা মধ্যে, আঙ্গ সাপুরিয়া মধ্যে চারটা পাঁচটা বিয়া করে, একটা বইটা দিয়া চারটা নৌকা চালায়, বইটার কোনো ক্ষতি হয় না। এটা গাছের গুণ, এটা আমার আব্বার গুণ না। একটু কথা কান, গাছের ভিতরে কি বাবা গুণ নাই? আমি গাছের নামটা বলি, দেখি চিনেননি। সবাই অনুমতি দিলে আমি গাছের নামটা বলবো। সবাই আরেকবার কথা বলুন, বলবো? এই যে গাছের নাম, সাপের মাথার মণি, ওই বেজির মুখের শ্বাস, গাছটার নাম হইছে মণিরাজ। ভাই কথা বলেন, কি রাজ? আমি দেবো গাছটা, কিন্তু ছোট্ট একটা গোমর রাখছি। কোন গোমর? এই খেলাগুলো দেখানোর পরে আপনাকে মাছ বাজারে যাইয়া একটা মাছ কিনগা আমার বেদিরে খাওয়ামু। এতগুলো লোকের ভিতরে আমার এই বেদিটারে মাছ খাইতে যেই মামা আমার এই 5 টাকা দিবেন, আমি সেই মামারে এক টুকরা মণিরাজ গাছ আমার ব্যাগের থেকে তার ইজ্জত করবো। কে দিবেন?
শুরু হয়ে গেছে পকেট কাটার কালেকশন।
5 টাকা মামা, 5 টাকা। বড় ভাই 5 টাকা। আর লাগবে না দিচ্ছে একজনে। বড় ভাই খুশি দিলেন, ওই ভাই থেকে 5টা টাকা লোন। বাবু নিয়ে আসো, এখান দিয়ে আসো, যাও। এই যে বেজি তোরে সবাই দিছে মাছ খাইবের লেগে, সবাই দিছে, তুই আর একটু রেডি হ। আমি সাপটা একটু মাটিতে ছাড়ি। ছোট ভাইয়ের একটা তালি মারো, সাপটা বাইর করি ভাই, মারো তালি। এই দেখেন তার মাথাটা। ভাই 5টি আর লেগে মন খারাপ করছেন? সাপে কিন্তু বড় ভাই টাকা পয়সা মানে না। আপনি ওরে খালি একটা জংলার গাছ দেখাই দিয়েন, সাপ আপনি দেখলে চোরের মতন পলাইব। এখন আইতাছে না ভাইয়া বর্ষা বদলের দিন, আব্বা সাপ কিন্তু মানুষের বাড়ি বিলে করে, বিলের মধ্যে থাকবো না।
ধাক্কা দেখা দিলাম তোকে।
সাপ যে ঢুকবো মানুষের ঘর বাড়িতে ভাই, হাঁস মারবো মুরুখ মারবো, সুযোগ পেলে লক্ষ টাকার দেহের মধ্যে কামড় দিব, কথাটা দিব না?
হুম হুম।
তার আগে গাছটা ঘরে রেখে দেন, ঘরে সাপ থাকবো না। সাপের লেগে জীবনটা পাইসা গেলে সাপুরের দোয়া করবে। যার গরুর দুধ সাপে খায়, গাছটা গরুর গলা বাঁধিয়ে দেন, গরুর দুধ খাইতো না। ছোট ভাই সাপের বাচ্চাগুলো আনছো, বাচ্চাগুলো রেডি কর, আমি সাপটা বাইরে করি। একটা তালি মার ছোট ভাইরা, জোরে করে মার।
ও কিন্তু কথা কান, সাপটা কি মোড়া না চিকন ভাই? আমি 5 টাকা চাওয়ানি কি মন খারাপ করছেন? এ ভাই মন কালো করছেন? এই হারামির বাচ্চায় টাকা পয়সা মানে না। আপনি ওরে খালি একটা জংলার গাছ দেখাই দিয়ে সে আপনারে দেখলে চোরের মতন পলাইবে। একটু কথা কন, গাছের ভিতরে কি ভাই আগুন নাই? কথা কন নাই?
এবার শুরু হইব তাবিজ বেচা।
আমি যে সাপুরিয়ার ছেলে, তাই বিধায় কি কোনোটা কি ঘৃণা করতেছেন ভাই?
সাপ বাইর করবো 2 ইঞ্চি, ঢুকাইব 3 ইঞ্চি।
তাহলে ডানারটা আমারে সবাই সামনের দিকে সবাই এভাবে টান করে দেখেন, ডানাত সবাই এভাবে হাতটা আমাকে দেখান, মামা হাতটা আমাকে দেখান ভাই।
মানুষের ব্রেন ওয়াশ শুরু হয়ে গেছে। মানুষের ব্রেন ওয়াশ করে মানুষের পকেট থেকে কিভাবে টাকা নিব সেই কৌশল চলতেছে।
সাপের লেগে গাছটা ঘরে রাখবেন, ঘরে সাপ থাকবে না। সবাই টান করে ডানাত এভাবে
দেখতে থাকুন।
ভাই করবো।
লগে রাখবেন গাছটা। সাপের লেগে জীবনটা বাইসা গেলে সাপুরের দোয়া করবেন ভাই, লগে রেখে দিয়ে। আবার পড়াতে চাইলে আবার হইতো না। ধরেন এটা মনিরাজ গাছ, না না পোলা ভেন্ডি তো দেই না রে বাবা।
ওরে বাবা রে
ধর মাথারা ব্যথা গাছটা মাথায় দিয়ে বাবা, মাথারা ব্যথা গাছটা মাথায় দিয়ে, সাপের লেগে শত্রুর লেগে কোমরটা ধরার লেগে লগে রেখে দেন গাছটা।
ভাই, সাপের লেগে লগে রেখে দিবেন, আরে শত্রুর লেগে লগে রেখে দিবেন, কোমরটা ব্যথা করে ঘরের মধ্যে সাপটা গাছটা ধুয়ে দিবেন, ঘরে সাপ ঢুকতে পারবো না।
মামা নেন, আবার
বৃষ্টি বাদলের দিন এরকম সাপ পলাইব, এরকম সাপ ঘরে ঢুকতে পারবো না।
লগে রেখে দেন গাছ, এক টুকরা গাছ ঘরে রেখে দিবেন, ঘরে সাপ থাকবে না, লগে রেখে দিয়ে ভাইয়া সঙ্গে রেখে দেন গাছ।
এদিকে আয়, হ্যাঁ হারাম দাদা, এদিকে আয়, হ্যাঁ হারাম দাদা, মাথাটা বাই কর,
আর কে পান নাই ভাই, ধরো সঙ্গে রেখে দিও, আর কারো দেবো না। না ছোট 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 পোলা ভেন্ডে দেই না রে মামা, মুট কর, আর কে পান নাই।
গাছটা মুট করেন, গাছটা মুট করেন, গাছটা মুট করেন।
এই ধর, যারা যারা গাছটা পাইছেন তো কথা কন, গাছটা কি হাতে আছে না ভাই?
আছে
যারা গাছটা পাইছেন ভাই একটু হাতটা দেখাবেন কষ্ট করে। দেখেন কড়া গাছ দিছি, এবার একটু হাতটা দেখান।
তো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। একটু হাতটা দেখান মামা। 29 জন লোক 29টা গাছ দিছি না ভাই?
হ্যাঁ,
দুইজন লোকের গাছটা নিয়ে আব্বা ফালাই।
এই জায়গায় এতগুলা মানুষের কাছ থেকে টাকা নিল, 29 জন মানুষের কাছ থেকে টাকা নিল। আর প্রত্যেকটা মানুষের কাছ থেকে 100 টাকা করে চাচ্ছে প্রতি তাবিজের প্রতি। আর 100 টাকা করে 29 জন 2900 টাকা, কতগুলা টাকা নিয়ে যাচ্ছে। আর এই যে তাবিজ, তাবিজ দিয়ে যে সাপকে দূরে রাখা বা সাপে ছোবল দিবে না, সাপে কামড় দিবে না, এগুলা কখনোই বিশ্বাস করবেন না।
এই ভাই একজন 10 জন,
এগুলা বিশ্বাস করা মানে হচ্ছে শিরক করা।
আচ্ছা ভাই একজন 13 জন।
আর শিরককারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এসব ভাওতাবাজি ভণ্ডামির খপ্পরে পড়বেন না আপনারা, কখনোই না।
এটা তো অজম হলে এটা ঘুরে দেয়া ঘুরে নিয়ে
না থাকলে চমন সব সমস্যা নাই, নুমাইশ অসমান করেন ভাই। আর কে দেন নাই? আমি গাছ দিছিলাম কয়টা ভাই? ভাই দিছেন আপনি? দেন 5 টাকা, না থাকলে লাগবো না ভাইয়া। দিছেন? নাই, না থাকলে 5 টাকা মসজিদে নাই, নাই তো নাই, না থাকলে কিছু করার নাই।
ডাল আমার কই তো, ডাল আমার কুদু।
যার দ্বারা 5 টাকা নাই, 5 টাকার ব্যাপার মসজিদে দিবেন, আমার দাবি নেই। আর যারা 5 টাকা দিচ্ছেন একটু কথা কন বাবা, খুশি দিচ্ছেন, একটু দাঁড়াইলে ভালো হইব কাকা, একটা জিনিস দেখাবো, দাঁড়ান, একটা ভালো একটা জিনিস দেখান বাবা, একটু দাঁড়াইলে ভালো হইব। আপনাকে পাওয়াটা একটু সমান করে আমার একটু দেখেন এইভাবে। আপনাকে হাত থেকে কোনো সময় রাশি গুনছেন না, এই ভুলটা কোনো সময় করবেন না, হাত থেকে রাশি গুনবেন না, তাহলে রেখা নষ্ট হয়ে যাবে। আপনাকে পাওয়াটা একটু সমান করে দেখাবেন, আমি দুইটা করে কথা বলে দেবো। খালা কয় টাকা নোট দিয়েছিলেন আপনি?
50 টাকা ধরেন, এই গাছটা 5টা টাকা মসজিদে দিবেন, গাছটা বোতলে মেরে ঘরে রাখবেন, যান চলে যান আপনি, যান গিয়ে। মহিলা 10 জন থাকলে এক লোকে দাঁড়া করে দেন, আপনি একলা চলে যান। আর কথা খারাপ হয়েছে ভাই, ভালো মন্দ কথা কইতো, আমারও ফ্যামিলি আছে। এই বেজিটা 2 টাকা বন্ধ কর। যারা যারা আমার এই টাকাটা দিচ্ছেন ভাই, একটু হাতটা দেখান কয়জন লোকের টাকাটা দিচ্ছে। 50 টাকাটা গিয়ে দিচ্ছিলেন বাবু, 5 টাকা মসজিদে দিও। ভাইয়ের নাম কি আপনি? কি কাজ করেন দাদা? যদি কাজে কামে মন বসে, অস্থিরতা যদি না লাগে, দোয়া করবেন আমারে। নামটা কি মামা আপনার?
ছোট ছোট শিকড়ের টুকরা দিছে, এটা নিচে হচ্ছে 5 টাকা।
আপনার কমর ব্যথা দিয়ে ভালো আপনি আমার দোয়া করবেন। ভাই 20 টাকা দিছিলা, 5টা টাকা ভাই মসজিদ দিবা পারবা?
আর হচ্ছে তাবিজ দিল একটা করে, এই তাবিজের মূল্য নিল 100 টাকা করে।
দাঁড়িয়ে গেল। বাবা এই 20 টাকা দিছে, এইটা নাম কি মামু?
ওইটা আমি রেকর্ড করতে পারি নাই, বারবার বলতেছে ভাই রেকর্ড করেন না, রেকর্ড করেন না, এই জন্য আর রেকর্ড করতে পারি নাই।
বিন্দি বন্ধ রাখেন না, যখন ভাই একটু অফ রাখেন, যখন বলবো
আপনারা বুঝতে পারছেন কেন আমার ক্যামেরা অফ রাখার কথা বলতেছে, এইগুলো আপনাদেরকে বুঝাইতে হবে না আশা করি।
কড় সমান করে দেন। মামা কারো হাতে মুড়া গাছ, কারো হাতে শিকড় গাছ, এটা নিয়ে মনটা ঘাবড়ে আনবে। যদি লাগে আরো 2 পিস নিয়ে আগে নিয়মটা শুনে।